Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF CONSTABLE EXAM 2025-এর জন্য প্র্যাকটিস সেট, এবং এটা হলো আমার 7 নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। 1916 সালে কংগ্রেসের লখনৌ অধিবেশনে চরমপন্থী এবং নরমপন্থী নেতারা একত্রিত হন। এই অধিবেশনে সভাপতিত্ব করেন কে? 1916 সালের যে লখনৌ অধিবেশন, সেই লখনৌ অধিবেশনে চরমপন্থী ও নরমপন্থী নেতারা একত্রিত হন। এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন Ambika Charan Majumdar, option A right answer. এছাড়া এই যে কংগ্রেসের চরমপন্থী এবং নরমপন্থী নেতারা যে দুই দলে ভাগ হয়েছিলেন, সেটা কত সালে? সেটা হয়েছিল 1907 সালে সুরাট অধিবেশনে। সেখানে সভাপতিত্ব করেছিলেন রাসবিহারী ঘোষ, এবং এটা হলো কংগ্রেসের প্রথম বিভাজন। একই রকমভাবে কংগ্রেসের দ্বিতীয় বিভাজন ঘটেছিল কত সালে? 1918 সালে। কোন অধিবেশনে? দিল্লি অধিবেশনে। সেখানে সভাপতিত্ব করেছিলেন মদন মোহন মালব্য, এবং এটা ছিল কংগ্রেসের দ্বিতীয় বিভাজন। নেক্সট, সম্পূর্ণভাবে ভারতীয়দের দ্বারা পরিচালিত প্রথম ব্যাংক কোনটি? সম্পূর্ণভাবে ভারতীয়দের দ্বারা পরিচালিত প্রথম ব্যাংক হলো Punjab National Bank, option C right answer. Punjab National Bank প্রথম স্থাপিত হয়েছিল কত সালে? 1895 সালে। কোথায়? লাহোরে। নেক্সট, কোবরা কয়লা খনি কোন রাজ্যে অবস্থিত? কোবরা কয়লা খনি কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত ছত্তিশগড়, ছত্তিশগড়ে অবস্থিত। কুনা নিচের কোন দেশের মুদ্রা? কুনা নিচের কোন দেশের মুদ্রা? কুনা হলো ক্রোয়েশিয়ার মুদ্রা, ক্রোয়েশিয়ার মুদ্রা হলো কুনা। নিচের কোনটি কঠিন, তরল এবং গ্যাসীয় আকারে বিদ্যমান থাকতে পারে? নিচের কোনটি কঠিন, তরল এবং গ্যাসীয় আকারে বিদ্যমান থাকতে পারে? তো এখানকার মধ্যে অধাতু, অধাতু কঠিন অবস্থায় পাওয়া যায়, তরল অবস্থায় পাওয়া যায় এবং গ্যাসীয় অবস্থায় পাওয়া যায়। ওকে, কঠিন যেমন কঠিন যে অধাতু যেমন কার্বন, সালফার, ফসফরাস। তরল যে অধাতু সেটা হলো ব্রোমিন। গ্যাসীয় যে অধাতু যেমন হাইড্রোজেন, নাইট্রোজেন। নেক্সট, জাম্পিং এর ক্রিয়াটি মূলত নিচের কোন খেলার সাথে জড়িত? জাম্পিং এর ক্রিয়াটি মূলত নিচের কোন খেলার সাথে জড়িত? এটা হলো পোল ভোল্ট, পোল ভোল্টের সাথে সম্পর্কিত বা জড়িত। নিচের কোনটি একটি পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে? নিচের কোনটি একটি পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে? দেখো এখানকার মধ্যে সিকিম, সিকিম পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে। সিকিম 35তম সংশোধন, সংবিধান সংশোধন যেটা 1974 সালে, সেখানে সিকিম সহযোগী রাজ্যের মর্যাদা পায় এবং 36তম সংবিধান সংশোধন 1975 সালে সিকিম পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায় এবং সিকিম হয় তখন ভারতের 22তম রাজ্য, 22তম রাজ্যে পরিণত হয় সিকিম। নেক্সট, জাতীয় মানবাধিকার কমিশন কোন মন্ত্রণালয়ের অধীনে আসে? জাতীয় মানবাধিকার কমিশন কোন মন্ত্রণালয়ের অধীনে আসে? এটা আসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, অপশন সি রাইট অ্যান্সার।
খাজুরাহোর বিখ্যাত লক্ষণ মন্দিরটি কোন শাসকদের দ্বারা নির্মিত হয়েছিল? খাজুরাহোর যে বিখ্যাত লক্ষণ মন্দির সেটা কোন শাসকদের দ্বারা নির্মিত হয়েছিল? এটা হলো চান্দেল রাজবংশের শাসকের দ্বারা, অপশন ডি রাইট আনসার। এবং এই বেশিরভাগ খাজুরাহো মন্দির 885 খ্রিস্টাব্দ থেকে 1050 খ্রিস্টাব্দের মধ্যে চান্দেল রাজবংশ দ্বারা নির্মিত হয়েছিল। এবং একটা প্রশ্ন হয় যে এই যে খাজুরাহো মন্দির কোথায়? মধ্যপ্রদেশে। তো এই যে খাজুরাহোর মন্দিরগুলো, মন্দিরের কোন শৈলীর উদাহরণ? নাগারা শৈলীর উদাহরণ। নাগারা শৈলীর উদাহরণ হলো এই খাজুরাহোর মন্দিরগুলি। নেক্সট, ভারতের প্রথম অকংগ্রেসি সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম অকংগ্রেসি সরকারের প্রধানমন্ত্রী ছিলেন মোরারজি দেশাই। মোরারজি দেশাই ছিলেন অকংগ্রেসি সরকারের প্রথম প্রধানমন্ত্রী এবং তিনি ছিলেন প্রবীণতম প্রধানমন্ত্রী। তিনি প্রথম প্রধানমন্ত্রী যিনি পদত্যাগ করেন। রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পর প্রথম ব্যক্তি যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন, প্রথম ব্যক্তি। এছাড়া সর্বাধিক সংখ্যক বাজেট পেশকারী কেন্দ্রীয় অর্থমন্ত্রী এবং 1991 সালে তিনি ভারতরত্ন পুরস্কারও পেয়েছেন, 1991। টোঙ্গা ট্রেঞ্চ কোন মহাসাগরে অবস্থিত? টোঙ্গা ট্রেঞ্চ কোন মহাসাগরে অবস্থিত? এটা অবস্থিত প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগরে অবস্থিত। প্রশান্ত মহাসাগরের যে গভীরতম খাত সেটা কি? মারিয়ানা খাত। তো মারিয়ানা খাত হলো বিশ্বের সবচেয়ে গভীরতম খাত যা প্রশান্ত মহাসাগরে অবস্থিত এবং এই মারিয়ানা খাতের যে গভীরতা সেটা হচ্ছে 11,033 কিমি। এছাড়া জাভা খাত হলো, জাভা খাতের গভীরতম বিন্দুটি কোথায় অবস্থিত? ভারত মহাসাগরে অবস্থিত। এবং পুয়ের্তো রিকো খাত, পুয়ের্তো রিকো খাত হলো আটলান্টিক মহাসাগরের গভীরতম অংশ। পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত নিউট্রন ও প্রোটন সংখ্যার যে সমষ্টি সেটা কি? পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত নিউট্রন ও প্রোটনের সংখ্যার সমষ্টিকে বলা হয় ভর সংখ্যা। অপশন এ রাইট আনসার, ভর সংখ্যা। নেক্সট, নিচের কোন পণ্ডিত জিওগ্রাফি শব্দটি তৈরি করেন? নিচের কোন পণ্ডিত জিওগ্রাফি শব্দটি তৈরি করেন? এটা করেছিলেন এরাটোথেনিস। এরাটোথেনিস এই শব্দটি অর্থাৎ জিওগ্রাফি শব্দটি তৈরি করেন। নিচের কে দশম শিখ গুরু ছিলেন? নিচের কে দশম শিখ গুরু ছিলেন? তিনি হলেন গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং ছিলেন দশম শিখ গুরু। গুরু অর্জুন দেব ছিলেন পঞ্চম শিখ গুরু। গুরু নানক ছিলেন প্রথম শিখ গুরু। গুরু তেগ বাহাদুর ছিলেন নবম শিখ গুরু। ওকে, তো এই গুরু গোবিন্দ সিং বিহারের পাটনায় 1666 সালে জন্মগ্রহণ করেছিলেন। তিনি খালসা বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, কোন টিস্যু উদ্ভিদকে শক্ত ও শক্তিশালী করে? কোন টিস্যু উদ্ভিদকে শক্ত ও শক্তিশালী করে? এটা করে sclerenchyma. Sclerenchyma, option D right answer. Indian Institute of Economics কোথায় অবস্থিত? ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ইকোনমিক্স কোথায় অবস্থিত? এটা অবস্থিত কলকাতাতে অবস্থিত।
নিচের কোনটি জলবাহিত রোগ? নিচের কোনটি জলবাহিত রোগ? দেখো এখানকার মধ্যে যেটা জলবাহিত রোগ সেটা হলো কলেরা। কলেরা জলবাহিত রোগ। দিল্লির যন্তর মন্তর কোন মহারাজা দ্বারা নির্মিত হয়েছিল? দিল্লির যে যন্তর মন্তর সেটা কোন মহারাজা দ্বারা নির্মিত হয়েছিল? এটা নির্মিত হয়েছিল দ্বিতীয় জয় সিং। দ্বিতীয় Jai Singh, option B right answer. দেখো দ্বিতীয় জয় সিং মোট পাঁচটি যন্তর মন্তর প্রতিষ্ঠা করেন। সেগুলো কি কি, কোথায় কোথায়? 1 নম্বর নতুন দিল্লি, 2 নম্বর জয়পুর, উজ্জয়িনী, মথুরা এবং বারাণসী। এই পাঁচটি জায়গায় তিনি যন্তর মন্তর প্রতিষ্ঠা করেন বা নির্মাণ করেন। কে? জয়পুরের মহারাজা দ্বিতীয় জয় সিং। নেক্সট, ভারতের রাষ্ট্রপতির মেয়াদ কত বছর? ভারতের যে রাষ্ট্রপতি সেই রাষ্ট্রপতির মেয়াদ হলো 5 বছর। অপশন সি রাইট আনসার, 5 বছর। ব্যাফিন দ্বীপ নিচের কোন মহাদেশে অবস্থিত? ব্যাফিন দ্বীপ নিচের কোন মহাদেশে অবস্থিত? এটা অবস্থিত উত্তর আমেরিকা, উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত। নিচের কোন ধাতু ও অধাতু ঘরের তাপমাত্রায় তরল অবস্থায় পাওয়া যায়? নিচের কোন ধাতু যেটা তরল অবস্থায় পাওয়া যায় ঘরের তাপমাত্রায় এবং কোন অধাতু সেটাও তরল অবস্থায় পাওয়া যায় ঘরের তাপমাত্রায়? এটা হলো পারদ ও bromine. Option C right answer, পারদ। তাহলে নিচের কোন ধাতু যেটা সাধারণ তাপমাত্রায় বা ঘরের তাপমাত্রায় তরল অবস্থায় পাওয়া যায় সেটা হলো পারদ, আর অধাতু হলো bromine. Next, back row attack শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? ব্যাক রো অ্যাটাক শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? এটা ব্যবহৃত হয় ভলিবল, ভলিবলে ব্যবহৃত হয়। নিচের কোন শাস্ত্রীয় নৃত্য হিন্দুস্তানি সঙ্গীতের উপর ভিত্তি করে তৈরি? নিচের কোন ক্লাসিক্যাল ডান্স বা শাস্ত্রীয় নৃত্যটি হিন্দুস্তানি সঙ্গীতের উপর ভিত্তি করে তৈরি? এটা হলো কত্থক। কত্থক অ্যাকচুয়ালি উত্তরের যে শাস্ত্রীয় নৃত্য সেগুলো কিন্তু হিন্দুস্তানি সঙ্গীতের উপর ভিত্তি করে তৈরি, আর দক্ষিণের যে ক্লাসিক্যাল ডান্সগুলো সেগুলো কিন্তু কর্ণাটক সঙ্গীতের উপর ভিত্তি করে তৈরি। ওকে, তো এগুলো সবই কিন্তু দক্ষিণের। কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, কথাকলি কেরালার, ভারতনাট্যম হলো তামিলনাড়ুর ক্লাসিক্যাল ডান্স। নেক্সট, নিম্নের কে আগ্রা শহর প্রতিষ্ঠা করেন? নিম্নের কে আগ্রা শহর প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন সিকান্দার লোদি। সিকান্দার লোদি আগ্রা শহর প্রতিষ্ঠা করেন। নিচের কোন ভারতীয় খেলোয়াড় 1991-92 সালে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন? নিচের কোন ভারতীয় খেলোয়াড় 1991-92 সালে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন? এটা পেয়েছিলেন Viswanathan Anand. Viswanathan Anand, option B right answer. এবং এই যে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, এর বর্তমান নাম কি? মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। তো এই মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম পরিবর্তন করে এখন রাখা হয়েছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। সেটা কবে করা হয়েছে? 6 আগস্ট 2021। 2021 সালের 6 আগস্ট রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম পরিবর্তন করে রাখা হয়েছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার।
পিচ শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? পিচ শব্দটি ক্রিকেট খেলায় ব্যবহৃত হয়। Option D right answer, cricket. Kisan Sabha আন্দোলন কোন রাজ্যে শুরু হয়েছিল? কিষাণ সভা আন্দোলন কোন রাজ্যে শুরু হয়েছিল? এটা শুরু হয়েছিল বিহার। বিহারে শুরু হয়েছিল কিষাণ সভা আন্দোলন। যদি বলা হয় কত সালে, সেক্ষেত্রে হবে 1929 সালে। এবং এর নেতৃত্বকে দিয়েছিলেন সহজানন্দ সরস্বতী। সহজানন্দ সরস্বতীর নেতৃত্বে বিহারে কিষাণ সভা আন্দোলন শুরু হয়। নিষ্ক্রিয় গ্যাসগুলি ড্যাশ গ্রুপটিতে অবস্থান করে। নিষ্ক্রিয় গ্যাসগুলি আধুনিক পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থান করে? এটা করে 18তম গ্রুপে অবস্থান করে নিষ্ক্রিয় গ্যাসগুলি। আর হ্যালোজেন মৌলগুলি 17তম গ্রুপে অবস্থান করে আধুনিক পর্যায় সারণীর। নেক্সট, সমস্ত গ্রহ সূর্যের চারপাশে ড্যাশ কক্ষপথে ঘুরে। সমস্ত গ্রহ সূর্যের চারপাশে ড্যাশ কক্ষপথে ঘুরে। উপবৃত্তাকার কক্ষপথে ঘুরে। উপবৃত্তাকার কক্ষপথে ঘোরে। নিচের কোন পাহাড়টি সাতপুরা পর্বত শ্রেণীর অংশ নয়? নিচের কোন পাহাড়টি সাতপুরা পর্বত শ্রেণীর অংশ নয়? এটা হলো নল্লামালা পাহাড়। নল্লামালা পাহাড় সাতপুরা পর্বত শ্রেণীর অংশ নয়, এটা হলো পূর্বঘাট, পূর্বঘাট পর্বতের অংশ। নেক্সট, উত্তরপ্রদেশ হাইকোর্ট কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের যে হাইকোর্ট সেটা কোথায় অবস্থিত? দেখো, এটা অবস্থিত এলাহাবাদ, যার বর্তমান নাম হলো প্রয়াগরাজ। প্রয়াগরাজ বর্তমান নাম। ভারতের প্রথম যে হাইকোর্ট সেটা হলো কলকাতা হাইকোর্ট, 2 নম্বরে হচ্ছে বোম্বে হাইকোর্ট, 3 নম্বরে হচ্ছে মাদ্রাজ হাইকোর্ট এবং 4 নম্বর যে হাইকোর্ট সেটা হলো এই উত্তরপ্রদেশ হাইকোর্ট, যেটা প্রথম স্থাপিত হয়েছিল কত সালে? 1866 সালে। তখন স্থাপিত হয়েছিল কিন্তু আগ্রাতে। আগ্রাতে তখন এটা প্রতিষ্ঠিত হয় উত্তরপ্রদেশ হাইকোর্ট। কিন্তু আগ্রা থেকে এটা স্থানান্তরিত করে এলাহাবাদে করা হয়, সেটা কত সালে? সেক্ষেত্রে হবে 1869 সালে। 1869 সালে এলাহাবাদ করা হয়। এলাহাবাদের বর্তমান নাম হলো প্রয়াগরাজ। নেক্সট, রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কার দ্বারা নিযুক্ত হন? রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কার দ্বারা নিযুক্ত হন? রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারম্যান নিযুক্ত হন গভর্নর, রাজ্যপাল বা গভর্নরের দ্বারা। Option C right answer. Lord কার্জনের বঙ্গভঙ্গের সিদ্ধান্তের প্রকৃত কারণ কি বলে মনে করা হয়? লর্ড কার্জনের যে বঙ্গভঙ্গের সিদ্ধান্তের প্রকৃত কারণ যেটা বলে মনে করা হয় সেটা হলো ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল পলিসি। ব্রিটিশদের divide and rule policy, option D right answer. Krishnadeva Raya dash সাম্রাজ্যের শাসক ছিলেন। কৃষ্ণদেব রায় কোন সাম্রাজ্যের শাসক ছিলেন? তিনি ছিলেন বিজয়নগর সাম্রাজ্যের শাসক। বিজয়নগর সাম্রাজ্যে যে চারটি রাজবংশ রাজত্ব করেছিল তার মধ্যে যদি বলা হয় কোন রাজবংশের ছিলেন, সেক্ষেত্রে হবে তুলুব রাজবংশের। তুলুব রাজবংশের শাসক ছিলেন বিজয়নগর কৃষ্ণদেব রায়। নেক্সট, নিচের কোনটি পারদের আকরিক? নিচের কোনটি পারদের আকরিক? এটা হলো সিন্নাবার। সিন্নাবার হলো পারদের আকরিক। সূর্য এবং বুধ গ্রহের মধ্যে দূরত্ব কত? সূর্য এবং বুধ গ্রহের মধ্যে যে দূরত্ব সেটা হচ্ছে 57.91 মিলিয়ন কিমি, 57.91 মিলিয়ন কিমি, option A right answer. Next, ফলস স্টার্ট শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? ফলস স্টার্ট শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? এটা ব্যবহৃত হয় অ্যাথলেটিক্সে, অ্যাথলেটিক্সে ব্যবহৃত হয়। আলবেনিয়ার রাজধানী কোথায়? আলবেনিয়ার রাজধানী হলো তিরানা। তিরানা হলো আলবেনিয়ার রাজধানী, অপশন এ রাইট অ্যান্সার। নিচের কোন নদী ভারতের বৃহত্তম বদ্বীপ গঠন করে? নিচের কোন নদী ভারতের বৃহত্তম বদ্বীপ গঠন করে? এটা করে গঙ্গা। গঙ্গা ভারতের বৃহত্তম বদ্বীপ গঠন করে। গাটকা মার্শাল আর্ট ভারতের কোন রাজ্যের সাথে সম্পর্কিত? গাটকা যে মার্শাল আর্ট সেটা ভারতের কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা পাঞ্জাব রাজ্যের সাথে সম্পর্কিত, Punjab, option D right answer. তো এই ছিল RPF CONSTABLE EXAM জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে বাই।